হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমার ননদের আশীর্বাদী, তো আমি তো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। সকাল না, এখন সাড়ে বারোটা বাজতে, আর এখন ওদের মানে ছেলের বাড়ি থেকে লোক চলে আসবে, আর আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমি পিঙ্ক কালারের একটা শাড়ি পরেছি, আর একটা রেডিমেড কানের আর গলার পরেছি, সাথে একটা ফুল লাগিয়েছি খোপায়। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আশীর্বাদীটা একটু পরে হয়তো শুরু হয়ে যাবে, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো দেখতে থাকো আজকের এই ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কত সুন্দর কাজ করেছে দেখেছো? ওটার ওর দামটা দিলা না যে ওই জামাটা দিয়ে ওর মাথাটা ঢাকলো। হ্যাঁ, এটা তোমার চোখে পড়লো না। এবার তোমরা এক এক করে এসে হলুদ দিয়ে একটু মিষ্টি মুখ করিয়ে।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে।
ফাইনালি আশীর্বাদের পর্বটা শেষ হয়ে গেছে, এখন আমি বাড়ি চলে এসেছি। আর দেখো মুখ চোখের অবস্থাটা কি, আর এইদিকে দেখো সোনা আমার সব কিছু খুলে আমাকে দিয়ে দিয়েছে। তো আজকে এই আশীর্বাদের পর্বটা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।